পুজো মণ্ডপে এসে আমরা প্রথমেই দেখতে পারি যে প্যান্ডেলটা কিন্তু একেবারেই কাশ্মীরের আদলতেই এই প্যান্ডেলটি করা হয়েছে। এই শীতের আমেজ যদি নিতে হয় তাহলে কিন্তু এই বৈকুণ্ঠপুরের এই Saraswati পুজোয় কিন্তু আসতেই হবে। আমি এই পুজোর এই ধরনের থিম কেন করেছে আমরা কথা বলবো পুজো কমিটির থেকে। বলছি দাদা, এই পুজো মণ্ডপ মানে প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে একেবারেই যে কাশ্মীরের যে ঠান্ডার যে পাহাড়ের যে আদলে করা হয়েছে, কেন এই ধরনের চিন্তাভাবনা কেন?
মানে আমরা যে বর্তমান পরিবেশে আছি, তো দেখতেছি যে কাশ্মীরে যে বর্তমান সিচুয়েশন, আমাদের তো শীতকালে পুজো হচ্ছে, তো শীতকালে যে কাশ্মীরে বরফ পড়ে পাহাড়গুলো জমে যায়, সাদা হয়ে যায়, তো আমরা তো পাহাড় মানে কাশ্মীরে যেতে পারছি না, তো সেই জন্য আমাদের লোকাল এরিয়ার মানুষজনকে দেখার জন্য আমরা সেই ভাবনাটা এখানে তুলে ধরেছি। তো এই জন্য আমাদের এই বছরের এই থিমটা তৈরি করেছি।
তাহলে মানে আপনাদের এই পুজো মণ্ডপে আসলে পরেই মনে হবে যে কাশ্মীরে চলে এসেছি কি?
হ্যাঁ, মনে হবে যে হ্যাঁ সত্যি চলে আসছি, কিন্তু যে মনের মধ্যে একটা আগ্রহ জাগবে, মনের মধ্যে পরে ভবিষ্যতের যে বাচ্চারা আছে ওরাও ভবিষ্যতে আরও উঠে আসবে যে আমরাও এরকম প্রযুক্তি দেখে যেন আমরা কাছে নিয়ে আসতে পারি, সেই মানে বিষয়টার জন্য আমরা এই জিনিসটা তুলে ধরেছি।
এই পুজো যে আপনারা কত বছর ধরে করে আসছেন?
আমরা প্রায় 10 বছর থেকে করে আসছি।
এই পুজো প্রথম উদ্যোক্তা কারা ছিলেন?
উদ্যোক্তা বলতে গেলে আমরা সবাই ছিলাম, আমাদের হেড দুই দাদা ছিল, এই তিনি আজ আমাদের দাদা এখনও আছেন। এই
নাম?
যষ্টি রায়।
কতদিন ধরে আপনারা এই পুজোটা করে আসছেন?
আমরা প্রায় 10 বছর ধরে এই পূজাটা করে আসছি।
কেন এই ধরনের পুজো আপনারা এই এলাকাতে কেন করছেন?
আমাদের আশেপাশে এই ধরনের কোনো মানে বড় ধরনের কোনো পুজো করা হয় না, হ্যাঁ, সেই জন্য আমরা এই প্যান্ডেল দিয়ে বা আমরা এই পুজো করি।
এই জায়গাটাতে এসে আমরা জানতে পারলাম যে Saraswati পুজোর মায়েরই একটা মহিমা আছে, কি ব্যাপারটা?
মহিমা এখানে বলতে গেলে মানে আমরা যখন এখানে মন্দির তৈরি করি, এখানে একটা সামান্য তুলসীর গাছ ছিল, তো তুলসীর গাছটা ছিল, তো আমরা প্রথম যখন উদ্যোগ করি তো ওই তুলসী গাছ দিয়ে আমাদের শুরু। তো শুরুর পর যখন আমরা ফার্স্ট করলাম, করার পর আমাদের 3 বছর করতে লাগে আমাদের সিচুয়েশন অনুসারে। তো সেকেন্ড বছরে দেখতেছি আমরা একটা বড় প্যান্ডেল করলাম, ওখানে দেখলাম হঠাৎ একটা বল্লা চলে আসলো, যেটা মৌমাছি বলে, আমাদের গ্রামের ভাষায় বলে বল্লা। তো ওই মৌমাছি আসার পরে ওই সিচুয়েশনের মধ্যে এমন হয়ে গেল যে গ্রামের মানুষ মানে যেই মনের কামনা বাসনা নিয়ে এখানে আসছে তাদের কামনা বাসনা পূরণ হয়ে যাচ্ছে।
তাহলে মায়ের কাছে একটা মহিমাও আছে যে মা বিদ্যাও দেয় এবং মা আশীর্বাদও দেয়, যে মায়ের কাছে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়, কি বলবেন?
হ্যাঁ, দেখতে গেলে যে মায়ের কাছে মানুষরা যেভাবে পড়ছে আমাদের, তো আমরা দেখতেছি যে মায়ের যে মহিমা অতুলনীয়।
আপনারা কি শুধু পুজোই করেন না পড়াশোনাও করেন?
না, আমরা পুজোও করি, তার সাথে সাথে আমাদের যারা আরও আছে কমিটির সদস্য নিজের নিজের পেশায় নিযুক্ত রয়েছেন।
আপনি কি করেন?
আমি আমার এডুকেশন মানে আমার এখন পল সায়েন্স অনার্স, থার্ড সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স, দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটিতে পড়ি।
আগামী দিনে কি হবার ইচ্ছা?
আগামী দিনে আমার টিচার হওয়ার ইচ্ছা আছে।
কি কি আয়োজন করা হয়?
পুজো নিয়ে আমাদের প্রথমত 4 দিন অনুষ্ঠান থাকে। তো প্রথম দিন আমরা বাচ্চাদের ছোট ছোট একটা অনুষ্ঠান করি, যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান বলে আমাদের ভাষায়। তো ওটা মনোরঞ্জন, মানে সব বয়স্ক বাবা মা সবাই মিলে দেখার জন্য। পরের দিন আমরা মানে সকালবেলা খিচুড়ি প্রসাদ বিতরণ করি। করার পর আমাদের মানে একটা যাত্রা গান হয়, তো আবার মেলা লাগে। এই করার পর আবার পরের দিন আমার তৃতীয় দিনে তখন আমাদের একটা সামাজিক যাত্রা বলা, যেটা সবাই বসে দেখতে পারবে, মা বাবা ছেলে বাচ্চা সবাই মিলে দেখার পর তারপর আমাদের একদিন রেস্ট থাকে, তারপরে আমরা বিসর্জন দিয়ে দিই মাকে।
কয়দিন অনুষ্ঠান করা হয়?
আমাদের এখানে পার্টিকুলারলি 3 দিন অনুষ্ঠান করা হয়।
পুজো ঘিরে এলাকায় কীরকম আনন্দ আপনারা করেন?
হ্যাঁ, পুজো ঘিরে আমাদের আনন্দ যেরকম দুর্গাপুজোয় হয়, আমাদের Saraswati Puja এখানে হয়। যে আমরা দুর্গাপুজো আর Saraswati Puja বুঝতেই পারি না যে কোনটা Saraswati Puja আর কোনটা দুর্গাপুজো, আমাদের এই পুজো করে।
কাদের উদ্যোগে, মানে কি পুরো বৈকুণ্ঠপুরের এলাকার মানুষ মিলে আপনারা এই পূজাটা করেন?
হ্যাঁ, বলতে গেলে এখন যেটা সিচুয়েশনে আছি, তো এখন সব গোটা গ্রাম মিলেই আমরা এইভাবে করতে পারছি আর কি। এত বড়, আগে আমরা ছোট করতাম, এখন আমরা বড় করতেছি। তো আমাদের গোটাই আমাদের গ্রাম, আবার আশেপাশে যেগুলো গ্রাম আছে সবাই মিলে আমাদের হেল্প করে এই আয়োজন।
এত সুন্দর প্যান্ডেলটা কারা করেছে?
আমরা বলতে গেলে নিজেরাই করেছি, কমিটির ছেলেগুলোই। তো আমাদের হেড যিনি পুজোর থিম আর্টিস্ট করেন, তিনি এই দাদা আমাদের এখানে আছেন, উনি করেন।
লাইট, প্রতিমা,
হ্যাঁ, লাইট প্রতিমা আমরা কোনো সুশান্ত পাল, ওখান থেকে আমরা অর্ডার করি। মোটামুটি আমাদের 15-20 দিন আগে থেকে অর্ডার করার পর তারপর আমাদের মায়ের পুজোর একদিন আগে ওখান থেকে নিয়ে আসি।
Saraswati Puja হচ্ছে 10 বছর ধরে, তা আমরা উপকার পাচ্ছি বলে দিচ্ছি। কারণ যে আমার নাতনি এমন অসুখ হয়ে গেছিলো, ডাক্তার পাড়া ভালো করতে পারেনি। লাস্ট অবধি তো ওর ওজনে আমি চিনি বাতাসে মান্তি করলাম, বাস আমার নাতনি ফুলফিল ভালো হয়ে গেল। বা সেই মান্তিটা আজকে পরিশোধ করলাম। মানে কাটায় উঠেছিলাম নাতনিকে দিয়ে 45 কেজি ওজন হচ্ছে, এই বলে হ্যাঁ 45 কেজি, হ্যাঁ ওই হিসেবে মানে চিনি বাতাসাটা দেওয়া হলো,
ওই জন্য চিনি বাতাসা দেওয়া হলো। যেরকম আমার নাতির, আমার
আপনার নাতনির ওজন সমান সমান প্রসাদ দিয়ে দিলেন মায়ের
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিলাম আর কি।
কাছে,
এই হ্যাঁ।
যেরকম আমার নাতির 6 ভরি উপর মানতে ছিল, আমরা 6 ভরি উপায় দিয়ে দিচ্ছি।
মানে মায়ের খুব মাহাত্ম্য রয়েছে।
হ্যাঁ, মায়ের খুব উপকার করতেছে বলে, হ্যাঁ পূরণ করছে, কারণে আমরা দিচ্ছি তো।
মানে মায়ের কাছে মানতি করলে মনস্কামনা পূরণ হয়।
আবার আমার ছেলের একটা মানে উপকারের জন্য, হ্যাঁ মারাত্মক উপকার, সেই উপকারটা পেয়েছে, হ্যাঁ ঠিকাদার এগিয়ে, যার ফলে মায়ের মানে ওই মণ্ডপটা দিছিল, হ্যাঁ ওই Saraswati টা আর কি।
ওই ঠিক আছে, ঠিকাদার না Saraswati টা।
মানে লাখ লাখ টাকা কামাই করতেছে, ওই জন্য মানে মায়ের উপকারের জন্য আমি যদি 50 থেকে 1 লাখ টাকা কামাই করতে পারি তাহলে কেন দিব না আমি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওই জন্য দিয়ে দিলাম।
মায়ের খুব মাহাত্ম্য রয়েছে।
অবশ্যই আছে।